পাচ্ছি খেতে খেতে, এটা রিপিট হয়েছে। তো এটা একটা ভার্বের মতন দেখতে, কিন্তু এটা ভার্ব না, ঠিক আছে? তো এইটাকে কি করলাম, এটাকে কিন্তু খাওয়াকে ইংলিশে কি বলে? ড্রিঙ্ক বলে। তো ড্রিঙ্কের সঙ্গে আইএনজি করে দিলাম এবং এটা সেন্টেন্সের একদম স্টার্টিং এ নিয়ে আসলাম, বাস এটুকুই। তাহলে ড্রিঙ্কিং কি পান করতে করতে বা খেতে খেতে, টি মানে চা পান করতে করতে। তাহলে এখানে এটা এখানে চলে আসলো ড্রিঙ্কিং টি, অর্থাৎ চা খেতে খেতে। এখানে একবারই লিখতে হবে, এখানে ড্রিঙ্কিং ড্রিঙ্কিং নয়। হ্যাঁ, তো এখানে ড্রিঙ্কিং টি অর্থাৎ চা খেতে খেতে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে বাকিটা আমরা কিন্তু ট্রান্সলেট করলাম, অর্থাৎ আমি বারান্দায় গেলাম, অর্থাৎ I went to the balcony. কেননা এটা যেহেতু পাস্ট টেন্সে রয়েছে, আমি গেলাম, তাই জন্য এখানে গো ওয়েন্ট ভার্বের সেকেন্ড ফর্ম এখানে বসেছে। তাহলে কি হবে? Drinking tea, drinking tea I went to the balcony. এরকম করে কিন্তু আমরা এই সেন্টেন্সগুলোকে ট্রান্সলেট করতে পারবো। তারপরে সেকেন্ড সেন্টেন্সটা কি রয়েছে? গান শুনতে শুনতে আমি হাঁটতে বের হলাম, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শুনতে শুনতে, তাহলে কি হচ্ছে? শোনাকে ইংলিশে লিসেন বলে, তাহলে লিসেনের সঙ্গে আইএনজি করলাম, লিসেনিং। কি শুনতে শুনতে? গান শুনতে শুনতে, ঠিক আছে? তাহলে লিসেনিং, লিসেনিং এর পরে যেহেতু লিসেনের পরে টু বসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তাহলে এখানে লিসেনিং টু মিউজিক।